আমাদের কাজের প্রসেসটা কি? Let me explain to you. গত 10, 20, 30 বছর যাবৎ যেই প্রবলেমটা নিয়ে ঝামেলায় আছেন, আপনি যদি আপনার বর্তমান এনভায়রনমেন্ট চেঞ্জ না করেন, মাছের মতো তার এনভায়রনমেন্ট হলো পানি আর আপনার এনভায়রনমেন্ট হলো কিচেন, যদি এটাকে ঠিকমতো চেঞ্জ না করেন তাহলে আপনি গত 10, 20, 30 বছরে যেই রেজাল্টটা পাইছেন এখন পর্যন্ত, যদি আপনি ইনপুট চেঞ্জ না করেন তাহলে কিভাবে আপনি আবার আউটপুট রাইট আশা করবেন? তো আমরা যেটা করি সেটা হলো, আমরা প্রথমে এই ব্যাপারে আপনাকে আপনার প্রিভিয়াস যেই মেমোরি আছে বা আপনার প্রিভিয়াস যেই অভিজ্ঞতাগুলো আছে, আমরা প্রথমে আপনাকে আনলার্ন করাই, তারপরে রিলার্ন করাবো। সেটা হলো, দেখেন আমার গ্লাসটা যদি পূর্ণ হয়ে থাকে পানিতে, আমি যদি এর উপরে আবারও পানি দেই, এ তো স্পিল হয়ে যাবে। আমাকে কিছু জায়গা খালি করতে হবে, তারপরে আমাকে অন্য পানি দিতে হবে। তো আমরা যেটা করি যে আপনার গত 10, 20, 30 বছরের যাই আপনার মেমোরি বা যাই আপনার নলেজ আছে, এটা যে ইউজলেস, এটা already you know, you should know. মানুষদেরগুলো দেখছি যে তারা সবগুলো পদ্ধতি, সবগুলো প্রসিডিওর, সবগুলো রাস্তা যতক্ষণ না পর্যন্ত তারা এক্সপ্লোর করে, যতক্ষণ না পর্যন্ত তাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে স্মরণ করে না। তো এই জন্যই আমরা আসলে আগে কোয়ালিফাই করি যে কোয়ালিফাই যদি করে then only they can take our service. Qualify যদি না করে, সরি, ফুটবলের বাউন্ডারির মতো আর কি, বাউন্ডারির ভিতরে থাকতে হবে, বাউন্ডারির বাইরে বাইরে গেলে ওটা আমাদের ভিতরে নাই, ওটা আরেকজনের কাছে চলে গেছে। আপনি আমার অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন এই বাউন্ডারি নিয়ে কি বলছিলাম। এবং আপনি শুধুমাত্র যে এটা করে আপনি শেষ তা না, you can be with us 24/7, even if you want more than your 1 year, more than your 2 year, if you want even lifetime, you are more than welcome to stick with us. তো এই হলো সংক্ষেপে how we work with our client.